لا تحسب أن الدين بعيد عن حب وحياة.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome back. চলে আসলাম নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আগামী পহেলা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে কাস্টমাইজ করবেন সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফাইলটা ডাউনলোড করার জন্য আপনাদের চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এবং ফাইলটা কাস্টমাইজ করার জন্য পিক্সেল ল্যাব নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে যে অ্যাপসটা আছে এটা ইদানিং সমস্যা দিতেছে, তাই সকলকে বলবো গুগল থেকে কোনো একটা ওল্ড ভার্সনের অ্যাপস ডাউনলোড করে নেবেন, তাহলে খুব সহজে ডিজাইনটা কাস্টমাইজ করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। অ্যাপসটি ওপেন করার পর উপরে কর্নারে থ্রি ডট মেনুতে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট PLP file এটাতে ক্লিক করুন। এখানে উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের ডিজাইনটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত PLP FILE এটাতে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু লোড নেবে। এখন আপনারা একটু ব্রেকে চলে আসুন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, এটা আপনি প্রিন্ট করে সহজে বাইর করতে পারবেন। ফুল এইচডি কোয়ালিটি থাকবে, কোনো প্রকার ঝামেলা হবে না। তো এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে লেয়ার বাটনে ট্যাপ করুন। এখানে আপনি যে লেয়ারগুলো কাস্টমাইজ করতে চান সেটা আনলক করে দিবেন। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য ছবি সৌজন্য যে ছবিটা আছে এটা আমি আপনাদেরকে পরিবর্তন করে দেখাই। তো সৌজন্য ছবিটা ডিলিট করার জন্য এটাতে ট্যাপ করে নিচে ডিলিট বাটন থাকবে, এটা ডিলিট করে দিবেন। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন। আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা এরকম একটা পিএনজি ছবি নিয়ে আসুন।
এখানে আপনার যতটুকু রাখার প্রয়োজন এতটুকু রেখে দিবেন। এখানে টিক চিহ্ন, এটাতে ক্লিক করুন। এখান থেকে আপনি ছবিটা পজিশন মতো বসিয়ে দিবেন। ছবিটা এখানে যে নামগুলো আছে নামের উপরে চলে আসছে। এখানে লেয়ার বাটনে ট্যাপ করে ছবিটা চাপ ছবিটা চাপ দিয়ে ধরে আপনি নিচে নিয়ে নেবেন। নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করুন। এখান থেকে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করুন। সব কিছু ঠিকঠাক থাকলে এখন ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটনে ট্যাপ করুন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। আপনি যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটা আছে এটা দিয়ে আপনি সেভ করে নেবেন। আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে ক্লিক করে জেপিজির জায়গায় আপনি পিএনজি করে দিবেন এবং কাস্টম যে সাইজটা আছে এটা রেখে আপনি সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।